প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল টেস্ট পরিক্ষা চলতেছে, যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরিক্ষা দিবে তোমাদের টেস্ট পরিক্ষা চলতেছে। তো তোমাদের কেমন হচ্ছে পরীক্ষাগুলো, সাজেশন থেকে শতভাগ কমন পাইতেছো কিনা অবশ্যই কমেন্টে জানাও, এবং চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, আগে বলে রাখি, তোমাদের এই গণিত সাজেশনটি তোমাদের ফাতা সাজেশন থেকে তৈরি করা। তোমরা যারা আল ফাতাহ গাইড পড়ো তাদের জন্য এই সাজেশনটি শতভাগ কমন উপযোগী। তোমরা যারা emtehan বা অন্যান্য গাইড পড়ো লেকচার, তাদের জন্য সাজেশন অলরেডি দেওয়া হয়েছে। তোমরা চ্যানেলটি একটু চেক করো, তাহলে সেই সাজেশনগুলো পেয়ে যাবে। আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা ভিডিওর শুরুতে আমি কিন্তু বলে দিই কোনটা কোন সাজেশন, সেজন্য আমাকে প্রশ্ন না করে তোমরা ভিডিওটি একটু শুরুতে শুনলেই তোমরা জানতে পারবে যে কোনটা কোন প্রকাশনীর গাইড থেকে তৈরি করা। তো এটি তোমাদের আল ফাতাহ থেকে তৈরি করা হয়েছে। যারা আল ফাতাহ গাইড পড়ো তাদের জন্য এটি শতভাগ কমন থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, শুরু করতেছি। আবারও রিকোয়েস্ট, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আরেকটি রিকোয়েস্ট থাকবে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করবে না, ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ভিডিওগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়, সেজন্য রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড দেখার জন্য। তো দেখো, প্রথমে যে সৃজনশীল প্রশ্নটা তোমাদের জন্য সাজেস্ট করছি, আমি তোমাদের টাইপ টাইপ করতে খুব সময় পাইনি, তোমাদের গাইড থেকে কাটিং করে করে আমি তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি। তোমরা দেখো এখানে একটি ত্রিভুজের পরিসীমা ছত্রিশ সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্যের আমি শতভাগ কমন উপযোগী করে তৈরি তৈরি করেছি, সেজন্য তোমরা কোনো ইয়ে না করে সম্পূর্ণ এটি ভালোভাবে পড়বে, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। এখানে দেখো দুইটা আছে, তোমাদের বীজগণিত থেকে দেখো একটি বীজগণিত থেকে যে প্রশ্নটা তোমাদেরকে দিয়েছি এটা হলো বীজগণিত থেকে। হ্যাঁ, এটা সুন্দরভাবে পড়বে, আর সাথে এটাও পড়বে, একটি ত্রিভুজের পরিসীমা ছত্রিশ সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্য অনুপাত এত। তাহলে প্রশ্ন এগুলো সব ভালোভাবে পড়বে প্রত্যেকটা। এখানে দুইটা প্রশ্ন দেখো তোমরা দেখতেই পাচ্ছ, দুটো দুইটা সমাধান করে ভালোভাবে শিখবে। তারপরে তিন নাম্বার দেখো তোমাদের জ্যামিতি থেকে এখানে আরেকটি দেওয়া হয়েছে, একটি রেখাংশের দৈর্ঘ্য। তো এই যে পেন্সিল কম্পাস ব্যবহার করে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকো, তো এটা তোমরা খুব সুন্দর করে করবে, হলো তিনটা। তারপরে তোমাদের ত্রিকোণমিতি পরিমিতি, এখান থেকে দেখো যে অঙ্কটা তোমাদেরকে সাজেস্ট করেছি, হ্যাঁ এটা অঙ্ক খুব ভালোভাবে সমাধান করবে। অর্থাৎ তোমাদেরকে একেবারে খুব শখ অঙ্ক, পাঁচটা ছয়টা অঙ্ক, চারটা পাঁচটা সৃজনশীল যে সাজেস্ট করেছি সব কয়টাই কমন উপযোগী। যারা আল ফাতাহ গাইড পড়ো একটাও মিস করবে না তোমরা, প্রত্যেকটার সমাধান খুব ভালোভাবে শিখেই তবে পরীক্ষার হলে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো তোমাদের জন্য আমি পরিসংখ্যান থেকে একটি অঙ্ক দিয়েছি। পরিসংখ্যান থেকে যে অঙ্কটা আছে এটাও খুব ভালোভাবে শিখবে তোমরা। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, বিবরণ সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। তো এটার আলোকে তোমরা তিনটা প্রশ্নের উত্তর শিখবা। তারপরে তোমাদের শর্ট প্রশ্ন থাকবে দশটা, এখানে দশ দুগুণ বিশ পাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, পাঁচটা থাকবে তোমাদের সৃজনশীল, পাঁচটাতে একটাতে দশ নাম্বার করে পাঁচ দশে পঞ্চাশ। শর্ট প্রশ্ন দশটা লিখতে হবে, একটাতে দুই নাম্বার করে বিশ নাম্বার পাইবা, এই হলো সত্তর। আর তিরিশ হচ্ছে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী। তো এখানে সর্বশেষ তোমাদের সৃজনশীল প্রশ্নটি দেখে নাও তোমরা।
চল্লিশ জন শিক্ষার্থীর গণসংখ্যা নিবেশন সারণী পরিসংখ্যান থেকে। তারপরে তোমরা এখানে বিবরণ সব প্রচুরক নির্ণয় সূত্র লেখো, উপাত্ত মধ্যক নির্ণয় করো প্রদত্ত সারণী থেকে, গণসংখ্যার বহুভুজ অঙ্কন করো। এই পাঁচটা সৃজনশীল প্রশ্ন খুব ভালোভাবে তোমরা শিখবে। তারপরে এখানে দশটা তোমাদের জন্য পনেরোটা দেখো শর্ট প্রশ্ন আছে, যে কোনো দশটা শর্ট প্রশ্ন খুব ভালোভাবে উত্তর বা সমাধান তোমরা শিখবে। একটাতে দুই নাম্বার করে এখানে বিশ নাম্বার পেয়ে যাবে তোমরা। তো এরপরে থাকতেছে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী। তো চলো আমি তোমাদেরকে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন চলো আমি তোমাদেরকে তোমাদের বহু নির্বাচনী এমসিকিউ প্রশ্নগুলো একটু দেখিয়ে দেই। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের দাখিল নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের গণিত বহু নির্বাচনী প্রশ্নগুলো। আবারও বলছি, এটা আল ফাতাহ গাইড থেকে তৈরি করা। তোমরা যারা আল ফাতাহ গাইড পড়ো তারা এখান থেকে ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। তারপরে দেখো এখানে প্রশ্ন যেটা প্রথমে কোন বি কোন ধরনের কোন, কোন বি কোন ধরনের কোন। তো একটু তোমাদের উলট পালট হইতে পারে, অর্থাৎ সৃজনশীলগুলো আগে, অর্থাৎ যেভাবে তোমাদের সুবিধা যে সিরিয়াল ছিল সেই সিরিয়ালটা মেনটেন করা সম্ভব হয়নি সময়ের কারণে। তবে প্রশ্নগুলো তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ, সেজন্য বলবো যেভাবেই থাক তোমরা উত্তরগুলো ভালোভাবে শিখবে। নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টি স্বতন্ত্র উপাত্ত রয়েছে? তারপরে শুধু পরিসীমা দেওয়া থাকলে নিচের কোনটি আঁকা যায়। তো এভাবে দেখো তোমরা প্রত্যেকটা এমসিকিউ বা বহু নির্বাচনী খুব ভালোভাবে দেখে নাও, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। নিচের তথ্যের ভিত্তিতে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। জ্যামিতি উপাত্তের প্রমাণে সাধারণত কয়টি ধাপ থাকে? তারপরে দেখো এখানে নিচের কোনটি মান অসঙ্গজনিত। তারপরে দেখি না প্রশ্নগুলো। কোন ত্রিভুজে একটি বহির্বৃত্ত থাকলে বৃত্তটি কয়টি বাহুকে স্পর্শ করে? একটি বৃত্তচাপ কেন্দ্র ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তের ব্যাস দশ সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য কত? তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের এমসিকিউ গুলো। আশা করি প্রত্যেকটা সমাধান ভালোভাবে শিখে হলে গেলে ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে তোমরা।